২০০৯ সালে আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা শুরু আফগানিস্তানের। খুব দ্রুতই উন্নতি করা দলটি একের পর এক ধাপ পেরিয়ে ২০১৭ সালে পায় টেস্ট স্ট্যাটাস। গত ভারত বিশ্বকাপে ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দেয় আফগানিস্তান। ইংল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো জায়ান্টদের হারায় দলটি। সেই ধারাবাহিকতা বজায় আছে এবারের টি-20 বিশ্বকাপেও। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দলকে হারিয়ে চোখে পড়ার মতো উন্নতির নজির গড়েছে আফগানিস্তান ক্রিকেট দল। লম্বা সময়ের পথ চলায় বাংলাদেশ দল যখন বন্দী ব্যর্থতার বৃত্তে, তখন আফগান দলের উঠে আসার গল্পটা রূপালী পর্দার সিনেমার মতোই। ক্রিকেটের পথ চলা যখন শুরু, তখন যুদ্ধবিধ্বস্ত দেশটিতে ছিল না কোনো অবকাঠামো, এমনকি সবুজ ঘাসের কোনো মাঠও ছিল না ক্রিকেটারদের জন্য, ভালো উইকেট তো দূরের কথা। আফগানিস্তানের উন্নতির মূল কারিগর দেশটির ক্রিকেট বোর্ড ও তাদের ক্রিকেটাররা। প্রচণ্ড ইচ্ছাশক্তি আফগানদের নিয়ে গেছে সাফল্যের দুয়ারে। তবে আফগানিস্তানের উন্নতিতে বড় অবদান আছে পাকিস্তান ও ভারতেরও। মোহাম্মদ নবী, রশিদ খানের মতো আরও অনেক আফগান ক্রিকেটারের ক্রিকেটের হাতেখড়ি পাকিস্তানের শরণার্থী শিবিরে। শুধু তাই নয়, পিসিবির সহায়তায় লাহোরের পাকিস্তান ন্যাশনাল ক্রিকেট একাডেমি ব্যবহার করতে দেয়া হয় আফগানদের। সুযোগ দেয়া হয় পাকিস্তানের ঘরোয়া ক্রিকেট খেলারও। ভারতীয় বোর্ডও কিন্তু পাশে ছিল দলটির। দিল্লির Shahid Vijay Singh Pathik sports complex, Greater Noida, দেহরাদুনের মতো ভেন্যুগুলো হোম গ্রাউন্ড হিসেবে ব্যবহার করেছে আফগানিস্তান। সেই সাথে ভারতের বিভিন্ন রাজ্য দলের সাথে নিয়মিত ম্যাচ খেলার পাশাপাশি কোচদের সান্নিধ্যেও এসেছে দলটি। ভারত ও পাকিস্তানের পাশাপাশি শ্রীলঙ্কা ও সংযুক্ত আরব আমিরাতও বন্ধু হয়েছিল আফগানিস্তানের পাশে। বিশেষ করে ২০২১ সালে তালেবান দেশটির ক্ষমতা পুনর্দখল করার পর ভিসা জটিলতায় পড়েন রশিদ খান, মোহাম্মদ নবীরা। তখন পাশে দাঁড়ায় সংযুক্ত আরব আমিরাত। যে কোনো সফরের আগে ২৫ জনের মতো ক্রিকেটারকে আমিরাতের রেসিডেন্সি ভিসা দেয়া হতো। এরপর তারা অন্য দেশের ভিসা করিয়ে নিতেন। এত সব প্রতিকূলতা মাথায় নিয়ে আফগানিস্তানের ক্রিকেট দলের উন্নতিটা সত্যি খুব আশা জাগানিয়া আনন্দের। হাসিনুর রহমান, jamuna sports.